বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই তুমি এগুলো কি নিয়ে এসছো? আমি তো তোমাকে সবজি আনতে বলছিলাম, সবজি আনার বদলে তুমি এগুলো কি নিয়ে এসছো?
তো তুমি সবজিগুলো বার করো, সবজি না বার সবজি
আরে সেই তার সাথে দেখছি, দেখো সবজি বার করতে যাওয়ার আগে এগুলো দেখছি, কি দেখছি বার করেছি।
এইগুলো দেখো বন্ধুরা, মানে এখানে একটা দোকান আছে, মানে ওর নিজেরই মেশিন আছে। আমাদের ও যেন বাঙালি বটে, বাংলাদেশ থেকে এসেছে।
হ্যাঁ
আমি আজ কথা বললাম, তো ও বললো দাদা ভাই তুমি নিয়ে যাও, এগুলো ভালো লাগবে।
হুম,
তা আমি ভাবলাম যে আমরা ঘর যাওয়ার প্ল্যানিং করছি, ওই জন্যে
আমরা প্ল্যানিং ই করে যাই সারা জীবন, তো প্ল্যানিং করছি।
ওই জন্য ওই জন্য আমি বলি নিয়ে যাই, যদি মানে ঘর নিয়ে যাবো, ঘর গেলে
আর যদি না ঘর যাই এগুলো আমাদের কোয়ার্টারে পঞ্চাশ বছর পরে শেষ হবে।
ঘরে এত খেতে পারবো না, মানে যদি ঘর যায়।
আমরা দুজনে যদি খাই, না হলে সবাই।
তো দেখো এখানে সব আলাদা আলাদা আছে, দেখো সব আলাদা আলাদা। দেখো এইটা, এটা ঝিনুকের মতো দেখতে, ভাজলে বড় বড় সবগুলোই।
এইটা আছে ঝিনুক, এটা গাড়ির চাকা আছে, তোমার স্কুটির চাকা না চার চাকার চাকা।
এটা গাড়ির চাকার মতো, সেটা তো ভাজলেই বোঝা যাবে যে স্কুটির চাকা না চার চাকার চাকা।
তার সাথে এই যে আংটি, সোনার আংটি, সোনার আছে এইগুলা, মানে কালারিং কালারিং সোনার আংটি, মিনাকারি মিনাকারি আংটি।
এগুলো হচ্ছে কালারিং কালারিং আংটি, মিনাকারি আংটি।
তার সাথে সাথে এগুলো হচ্ছে জালি চাদর।
তুমি সবগুলো নাম দিয়ে দাও একটা করে।
কি তার সাথে এইটা হচ্ছে মিক্স ভেজ, এইটা এখানে আছে ছাগল ললি, চাকা ললি, স্টার ললি,
ছাগল ললি, চাকা ললি, স্টার ললি, সব রকম আছে এতে। আর এইটা আছে বড় বড়, এটা লম্বা, এটা লম্বা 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 দাদুর টেঙ্গা।
আর এই যে এটা ঠেঙা ললি, এটা ঠেঙা, এটা দাদুর ঠেঙা, এটা দাদুর ঠেঙা। আর তার সাথে হচ্ছে এটা হচ্ছে হার্ট শেপ, হার্ট দিল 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 দিল,
এটা পুরো সামনে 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 থেকে দেখো না, লড়ো না, ফোকাস করতে দাও, পুরো একদম লাভের মতো।
এটা লাভের মতো দিল পুরো একদম। আর এইটা আছে মিক্স ভেজ।
আর মিক্স মানে এই নিচে যেগুলো আছে, এ
আর এটা পাপড় এটা হয়ে করা তৈরি করে রেখেছি,
হ্যাঁ এই নিচে যেগুলো আছে এগুলোর মধ্যে একটাও মানে ওইখানে নাই, এগুলো সবগুলোই আলাদা মিক্স।
সবটাই আলাদা
হ্যাঁ আর এগুলো কি না, এগুলো সাবুর বটে বললো। হুম হ্যাঁ এগুলো পুরো সাবুর বটে।
সাবুন, এটা পুরো অন্য ধরনের, পুরো একদম আলাদা রকম রকম। বাহ।
এইগুলা বললো চাল দিয়ে তৈরি হয় নিচের গুলো, আর এগুলো বললো সাবু দিয়ে।
আর আর এই একটা, এটাও সাবুন, এটাও সাবুন নাকি?
এইটার দাম বেশি। হ্যাঁ আর এইটা কি বললো জানো, এইটা বললো যদি যেদিন উপাস করে থাকবে সেদিন এটা খাইতে পারো, পুরো একদম সাবু দিয়ে কোনো এটা মানে ভেজা।
হুম।
কি করছো তুমি এইটা?
আরে আমি ভাবছি যে এটা কোথায় টাঙানো যায়, আমার বান্ধবীগুলো এত কষ্ট করে দিল, কত সুন্দর,
কি কিন্তু টাঙ্গাচ্ছি আমি জায়গা বলছি, কিন্তু ঘড়িটা কিন্তু হেভি লাগছে দেখতে।
হেভি সুন্দর ঘড়িটা সত্যি। আর আমার একটা ঘড়ি ছিল না, মানে ওর আমার কাজের জিনিস দেয় সত্যি।
তোমার বান্ধবী গেলা। হুম কত বড় আর কত সুন্দর ডিজাইনটা।
আর কত বড় ঘড়িটা, অনেক বড় ঘড়িটা।
হুম ওদেরকে একবার বলে দেবে thank you, তোমরা ঘড়ি দিয়েছো।
আরে সত্যি আমার সেদিন দেওয়ার পরে আর বলাই হয়নি।
আমা আমাদের বল কাজও লাগবে, আর ইয়া ঘড়িটা সত্যি খুব সুন্দর।
সত্যি খুব সুন্দর, ওদিকে আজ বলতে পারছি thank you thank you.
তো শোনো আমি বলছিলাম কি, দেখো আমরা তো এই দিকটাই বেশি বসে থাকি এইখানে, তো ঘড়িটা যদি মনে করো এই দিকে টাঙানো হয় তাহলে দেখতে ভালো লাগবে।
হুম হুম, হ্যাঁ ঠিকই বলছো, এইখান থেকে বসে বসে দেখাও যাবে সব সময়।
হ্যাঁ প্রথম প্রথম ভাবছিলাম যে এইখানে যে ফটোটা আছে এইখানটায় টাঙাবো, কিন্তু এই ফটোটা কি বলতো আমরা এইখানে বসি তাহলে আমাদের কাছে ঘাড় ঘুরায় দেখতে হবে ঘড়ি, আর ঘড়ি ঘড়ি একটু সামনাসামনি বটে।
হুম, তার থেকে ভালো সামনে আর ওই ওই রুম থেকে আসি পরে ফটাক করে এখানে দেখতে পাবে।
হ্যাঁ আর দেখো এইখানে ঘড়ি ইয়া গেলা ফটো গুলা ভালো লাগছে দেখতে, ফ্রেমগুলো এখানে হাঁটাবো না বুঝলে।
হুম, দুটো ফ্রেম পাশাপাশি।
এইটা না এই এইখানটাতে দিই তাহলে তুমি পারবে, দেখবে নিশ্চয়ই ওই ইয়া আছে একটা সেনা, ওইটা ভালো করে বসাবে, আগে ভালো করে টাঙা তারপরে ঘুরাবে।
চলো আমি টাকাই নাকি।
টাঙালে বাহ হেভি দেখাচ্ছি কিন্তু।
তুমি আবার দেখিল।
অল্প এইটা এই দিকটা একটু বেকার লাগছে, এটা হালকা এরকম করে এই বারোটা সোজা হবে তো, বারো আর ছয়টা, হ্যাঁ এবার ঠিক লাগছে, হেভি লাগছে সত্যি।
হুম হুম দারুণ দেখাচ্ছে, সত্যি দারুণ দেখাচ্ছে।
হ্যাঁ ভালো লাগছে না?
আমার বান্ধবীগুলো সত্যি মানে চয়েস আছে।
আর এই যে আমরা ধরো এইখানটায় বসে থাকি এই জায়গাটাতে, তো এইখান থেকে এরকম মানে সামনাসামনি যাবে ঘড়িটা, আর এইদিকে হলে কি এরকম করে ঘরে ঘুরে দেখতে হবে।
হুম
আর এখানে এরকম বসলাম, এখান থেকে আমাদের ঘড়ি একদম সামনে দেখা যাবে।
তুমি যেমন কত ঘড়ি দেখবে আজ, মানে কবে দিয়েছে,
টাঙানো হয়নি ঘড়িটা ওই জন্য।
যবে দিয়েছে তো তোমার তো টাঙানো হয় না, এবারে আজ টাঙালো, আজ দেখি।
হুম
আজকে তুমি টাঙাইছিলে কিন্তু সকালে, ওই সাইডে টাঙানো ছিল, এই সাইডে ছিল, একবারও আমরা দেখিনি সকাল থেকে, আজ এবার দেখলাম।
তখন এই সাইডটা ছিল, ভালো লাগছিল না। হুম আমাদের আমাদের আসলে কি বলতো, মানে ফোনে দেখে দেখে কটা বাজছে তখন ফট করে আমরা মেয়ের ফোনটা নিই, ও এইটা। এবার আমাদের যে ঘড়ি আছে রুমে, মানে ঘড়িটা এবারে ঘড়ি দেখাটা একটা অভ্যাস করতে হবে, অভ্যাস করতে হবে যে ঘড়ি দেখাটা।
ওইটা মানে মনে অভ্যাস সেই।
কিন্তু সত্যি একটা ঘড়ি দরকার। মানে সেই যখন মা এসেছিল, তো মা এসে নিয়ে বলছিল,
আমার মা তো বিরক্ত হয়ে গিয়েছিল। আমার মা বলছে বলছে মানুষ কি করে থাকে ঘরে একটা ঘড়ি ছাড়া।
মা পরিবার বলছে, আর আমাদের কাছে তো ফোন আছে, মার কাছে তো ফোন নাই।
আমরা মায়ের কাছে ফোন নাই, মায়ের অনেক অসুবিধা হচ্ছিল, কটা বাজছে না বাজছে।
মা বুঝতে বুঝতে পারছে না যে কি ইয়া না। তুই মাকে ভিডিওটা বলে বল, তুমি দেখবে তোমার জন্য ঘড়ি লাগাই দিয়েছি আমরা।
মাকে কাল যখন বলেছি না যে এরকম বান্ধবী, আমি মাকে বললাম, বলে তুমি এবার চলে আসো মা, আমরা ঘড়ি লাগাই দিয়েছি,
বলে এবার তুমি এসে আমাদের এখানে ঘড়ি দেখতে পাবে, বলে আর তোমার অসুবিধা হবে না, এবার বল তুমি সবসময় ঘড়ি দেখতে পাবে।
সবসময় ঘড়ি দেখতে। তো এই যে দেখছি, মানে ভাবছি যে বাড়ি যাওয়ার একটা প্ল্যান চলছে, তো তাই ভাবলাম যে অনেক দিন ধরে আইব্রু প্লাগও করা হয়নি, আর এরকমও করতে হতো, বাড়ি যায় বা না যায় তা সত্ত্বেও তো করতেই হয়, তো তার জন্য করতেই চলে গেছিলাম। আর সত্যি দেখতে দেখতে একটা বছর হয়ে গেল এখনও বাড়ি যায়নি, তো মনটা অনেকটাই খারাপ, বুঝতেই পারছো। হয়তো বাড়ির বাকি সবাই এসেছিলো কিন্তু বাবা আসেনি, তো বাবার জন্য বেশি মনটা খারাপ লাগছে যে বাবার সাথে অনেকদিন দেখা হয়নি। আর আমি হচ্ছি আমার বাবার সবচাইতে কী বলবো লাডলি মেয়ে, মানে অনেক ভালোবাসি আমরা, আমি আমার বাবাকে আর বাবা আমাকে। তো বাবার অনেক মন খারাপ, বাবা ডেলি ডেলি আমাকে বলছে যে তুই আমাকে ভুলেই গেলি, আর হয়তো আসবি না। তো তোমরা হয়তো যারা বাইরে থাকো তারা হয়তো আমার কথাগুলো বুঝতেই পারবে, আর যারা বাইরে থাকো না, পরিবারের লোকের সাথেই থাকো এবং তার সাথে পরিবারের লোক বা হাজব্যান্ড দুজনা একসাথেই পাও, তারা হয়তো বুঝবে না। কিন্তু যারা আমাদের মতন মানে কী বলবো, যারা তাদের হাজব্যান্ডের কর্মসূত্রে হাজব্যান্ডের সাথে থাকে পরিবারকে ছেড়ে, তারা হয়তো এই কষ্টগুলো বুঝবে। যখন ঘর যাওয়া হয় না, বারবার ওদের ছুটি ক্যান্সেল করার, মানে ছুটি দেয় না তো ঘর যেতে পারি না, বছরে এক বছর কেটে যায় ঘর যাওয়া হয় না, সেই দুঃখটা হয়তো তারা একটু ফিল করতে পারবে। আর হয়তো বাকি তোমরা যারা সাথেই থাকো তারা আর কি ফিল করবে, যখন পরিবার হাজব্যান্ড সবাই একসাথে থাকতে পেলে সত্যি ভালোই লাগে। কিন্তু আমাদের সেই সৌভাগ্যটা হয়তো সারা জীবনে কোনো দিনও হবে না, কারণ আমরা যদি স্বামী হাজব্যান্ডের কাছে থাকি তাহলে আমাদের পরিবারের লোকগুলোকে ছাড়তে হবে, আর যদি আমরা পরিবারের লোকগুলোর কাছে থাকি তাহলে হাজব্যান্ডকে মানে হাজব্যান্ডের সাথে থাকা হবে না আর কি। কিন্তু বিবাহিত জীবনে মানে পরিবারের লোকগুলোর থেকেও বেশি হাজব্যান্ডের জরুরি, কারণ হাজব্যান্ড সাথে থাকলেই সব ঠিক আছে, নাহলে তো মানে আরোই বেশি বেকার লাগে। পরিবারের লোকগুলোকে ভুলে তাও থাকা যায়, কিন্তু হাজব্যান্ডকে হাজব্যান্ডের সাথে না থাকলে মানে ওই দুঃখটা আরও বেশি। তো কী আর করবো, এভাবেই জীবন আমাদের চলবে, সারা জীবন এভাবেই কাটাতে হবে, দুঃখ করেও কিছু হবে না। কি বলবো বন্ধুরা, সত্যি এই যে একটা যন্ত্রণা যে পরিবারের লোককে ছেড়ে এত দূরে থাকা। তো তারপরে চলে গেছিলাম একটুকু মার্কেট দিকে, কারণ বুঝতেই পারছো বাড়ি যাব, মানে বাড়ি যাব ভাবছি, তো তার আগে নিজেদের জন্য একটু কেনাকাটা তো করতে হয়, কারণ অনেক কিছু কেনাকাটার দরকার। তো তাই কেনাকাটা করতে চলে এসেছিলাম। তো আজকে আর সত্যি এই সাইডে না মানে অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু অনেক কম দামে পাওয়া যায়। মানে এই সোয়েটারগুলো তোমরা হয়তো বিশ্বাসই করবে না, এগুলো মাত্র সাড়ে তিনশো টাকা করে। আর এত সুন্দর সুন্দর মানে সোয়েটারগুলো সত্যি খুবই ভালো লাগছিলো আমার। মানে আমাদের ওইদিকে কী হয় একটু দামগুলো বেশি থাকে, আর আমি এইবার মানে আগের বারে শীতকালে এসেছিলাম, কিন্তু সেইবারে সোয়েটার টোয়েটার কিছু কেনা হয়নি, এবারে ফার্স্ট টাইম কিনছি, আমি দেখে তো অবাক। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করা, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো।